আচ্ছা, আজকে আমরা কথা বলবো ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, মানে সাম্প্রতিক যে উত্তেজনাটা তৈরি হয়েছে আর তাতে আমেরিকার সম্ভাব্য ভূমিকা কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন হট টপিক।
একদম। আমি দেশভক্তের একটা বিশ্লেষণকে ভিত্তি করে এগোব, বোঝার চেষ্টা করব কেন মনে হচ্ছে আমেরিকা জড়িয়ে পড়তে পারে।
হুম
আর ট্রাম্পের এই যে হঠাৎ ভোলবদল বা ধরুন ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনা, এটা কেন এত গুরুত্বপূর্ণ, মানে এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখব।
হুম আচ্ছা।
প্রথমে দেখুন ডোনাল্ড ট্রাম্পের কথাটা। উনি তো আগে মধ্যপ্রাচ্যে আমেরিকার নাক গলানোর ঘোর বিরোধী ছিলেন, তাই না?
ঠিক।
আর এখন?
এখন উনি ইরানকে প্রায় নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি দিচ্ছেন। শোনা যাচ্ছে তেহরান খালি করে দেওয়ার মতো কথাও নাকি বলেছেন।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী তো সর্বোচ্চ নেতাকেও সরাসরি হুমকি দিয়েছেন। এটা কিন্তু বিরাট একটা শিফট।
বিরাট শিফট।
তো কেন এই পরিবর্তন?
দেখুন, ওই বিশ্লেষণে যেটা ইঙ্গিত করা হচ্ছে তা হল ইসরায়েলের চাপ। মানে ইসরায়েল নাকি চাইছে যে আমেরিকা সরাসরি এই যুদ্ধে আসুক।
মানে ঠেলে ঢুকাতে চাইছে।
অনেকটা সেরকমই। বিশেষ করে ট্রাম্প প্রশাসন যেন ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে একটা ফাইনাল, মানে চূড়ান্ত আঘাত হানে।
ও।
এমন কথাও বলা হচ্ছে যে ট্রাম্পের আপাত অনিচ্ছা সত্ত্বেও ইসরায়েল নাকি সম্প্রতি একটা হামলা চালিয়েছে, ওই অপারেশন রাইজিং লায়ন।
হ্যাঁ, শুনেছি।
অনেকে মনে করছেন এটা আমেরিকা ইরান কোনোরকম ডিল বা সমঝোতায় যাতে না পৌঁছাতে পারে তারই চেষ্টা।
আচ্ছা, এই ফোর্দো ফোর্দো নিয়েই তো এত কথা। কেন এটা এত স্পেশাল?
এর কারণ দুটো। এক, এর নিরাপত্তা, মানে এটা পাহাড়ের অনেক গভীরে, প্রায় আশি থেকে তিনশো ফুট নিচে।
হুম, সহজে টার্গেট করা মুশকিল।
একদম। আর দুই, এর সক্ষমতা। আর হ্যাঁ, সুরক্ষার জন্য রাশিয়ার এস থ্রি হান্ড্রেড সিস্টেমও আছে।
আচ্ছা, আর সক্ষমতা?
বিশ্লেষণে বলা হচ্ছে ওখানে প্রায় দু হাজার সেন্ট্রিফিউজ আছে। এর মধ্যে নাকি উন্নত আইআর সিক্স মডেলও রয়েছে। তিন মাসে নাকি প্রায় একশো ষোলো কেজি, মানে ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম, যা দিয়ে কম করে হলো চারটে বোমা বানানোর মতো জিনিস তৈরি হতে পারে।
বাপরে! কিন্তু ইসরায়েলের হামলায় তো এর তেমন ক্ষতি হয়নি, তাই না?
না, তেমন কোনো খবর নেই। মনে হচ্ছে ক্ষতি করতে পারেনি।
তাহলে একে কিভাবে থামানো যায়? মানে নিষ্ক্রিয় করা যায়? এখানেই কি আমেরিকার রোলটা আসছে?
ঠিক, এই প্রশ্নটাই ওই বিশ্লেষণে উঠানো হচ্ছে। আমেরিকার কাছেই নাকি একমাত্র সেই বোমা আছে, massive ordnance penetrator, bunker buster যাকে বলে।
যেটা অত গভীরে যেতে পারে।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হল আমেরিকা কি সেটা ব্যবহার করবে? বিশেষ করে যখন, মানে, ইরান যে সত্যি সত্যি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে তার কি কোনো পাকা প্রমাণ আছে?
এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। প্রমাণের ব্যাপারটা তো বেশ ঘোলাটে। আইএইএ, মানে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, তারাও তো প্রথমে কিছু পায়নি।
ঠিক।
পরে একটা রিপোর্টে কিছু অস্পষ্টতার কথা বললেও ইরান তো সেটা মানেনি, বলেছে রাজনৈতিক উদ্দেশ্য আছে।
হুম।
এমনকি আইএইএ এর প্রধান নিজেও নাকি পরে বলেছেন হাতে তেমন জোরালো প্রমাণ নেই।
আমেরিকার নিজেদের গোয়েন্দা সংস্থাও তো।
হ্যাঁ হ্যাঁ তারাও তো মার্চে বলেছে ইরান যে অস্ত্র বানাচ্ছে এমন প্রমাণ নেই।
তাহলে?
তাহলে কিন্তু ইরাক, সিরিয়া, লিবিয়ার কথা মনে পড়ে যায়, তাই না? ওই বিশ্লেষণেও এই উদাহরণগুলো টানা হয়েছে।
মানে সেই একই অজুহাত, ডাব্লিউএমডি বা নিউক্লিয়ার থ্রেট।
হ্যাঁ, আর তার ফলাফল কি হয়েছিল আমরা তো দেখেছি। ইরানে যদি সেরকম কিছু হয় তাহলে তো সেটা আরও একটা লম্বা বিধ্বংসী যুদ্ধ হতে পারে।
ঠিক, ইরাক, আফগানিস্তানের মতো।
আর তাতে গোটা অঞ্চলে আরও অশান্তি, নতুন জঙ্গি গোষ্ঠীর উত্থান, কিছুই অসম্ভব নয়।
আর ইরানের ভেতরের পরিস্থিতিও তো সহজ নয়। অনেক রকম জাতিগোষ্ঠী সেখানে, পার্সিয়ান ছাড়াও তুর্কি, বালুচ, আরব।
একদম। সরকার যদি হঠাৎ পড়ে যায়, তারপর কি হবে? স্থিতিশীলতা আসবে, গণতন্ত্র আসবে, কে বলতে পারে?
তা ঠিক। আচ্ছা, ট্রাম্পের নিজের রাজনৈতিক হিসাবটা কি এখানে? মানে এই পদক্ষেপ তো ওনার আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে ঠিক খাপ খাচ্ছে না।
সেটাই তো প্রশ্ন। উনি কি সত্যি যুদ্ধ চাইছেন, নাকি এটা আসলে ইরানকে আলোচনার টেবিলে আনার জন্য একটা চাপ সৃষ্টির কৌশল, মানে বার্গেন করার জন্য?
সেটাও হতে পারে। তবে বিশ্লেষণে আমেরিকার নীতি নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে।
কিরকম?
যেমন ধরুন, গাজায় এত প্রাণহানির ঘটনায় আমেরিকার প্রতিক্রিয়া আর ইসরায়েলের তুলনায় অনেক কম প্রাণহানিতেই ইরানের বিরুদ্ধে এই যুদ্ধের প্রস্তুতি।
ও হ্যাঁ, এই দ্বিচারিতার ব্যাপারটা।
ঠিক, এটাকে পশ্চিমা বিশ্বের ডাবল স্ট্যান্ডার্ড হিসেবেই দেখা হচ্ছে।
আর এটা নাকি আমেরিকার বিশ্বব্যাপী প্রভাব কমে আসারও একটা ইঙ্গিত। মানে মনে হচ্ছে আমেরিকার নীতি অন্য কেউ বা অন্য কোনো শক্তি নিয়ন্ত্রণ করছে।
এটা একটা বড় কথা।
হ্যাঁ, মানে একটা সুপার পাওয়ারের স্বাধীন ফরেন পলিসি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, পরিস্থিতি খুবই জটিল আর সংবেদনশীল। একদিকে প্রমাণের অভাব, অন্যদিকে আমেরিকার নিজের আগের অবস্থান থেকে সরে এসে যুদ্ধের দিকে ঝোঁকা।
আর এর পেছনে ইসরায়েলের একটা বড় ভূমিকা বা প্রভাবের সম্ভাবনাও বেশ জোরালোভাবেই উঠে আসছে এ বিশ্লেষণে।
হুম।
শেষে শুধু একটা প্রশ্নই মনে আসে, যখন একটা বিশ্বশক্তির বৈদেশিক নীতি অন্য কোনো দেশের বা কোনো বিশেষ গোষ্ঠীর দ্বারা এতটা প্রভাবিত বলে মনে হয়, তখন সেটা কি বিশ্বের স্থিতিশীলতার জন্য, ভূ রাজনৈতিক ভারসাম্যের জন্য মানে ভালো কোনো ইঙ্গিত দেয়? এটা বোধহয় আমাদের সবারই ভাবার বিষয়।